নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব, kakrol pur, পুর ভরা কাকরোল নিরামিষ সম্পূর্ণ। তো এটি কিভাবে আমি স্পেশালভাবে বানাবো আজকে চলুন দেখে নেবেন। তো এর জন্য তিনটি কাকরোল নিয়েছি। এটি মধ্যে চিড়ে একটু ভাপে দিয়ে দেব অল্প। একদম তাজা কাকরোল, এটির বীজগুলি একদমই কচি। এটি দেখুন একদম মিডিল সাইডে আমি অল্প একটু কেটে নিচ্ছি, একদম সমান করে। তিনটা কাকরোলে ছটা পিস হবে পুর ভরা কাকরোল নিরামিষ। দেখুন কত সুন্দর কাকরোল। এখন আমি ভাপ হওয়ার জন্যে বসিয়ে দিয়েছি। তিন মিনিট অল্প একটু ভাপ দিয়ে নেব, হয়ে গেছে। এবার এটির বীজগুলি আমি একটি চামচ দিয়ে বের করে নিচ্ছি, একদম হালকাভাবে, না হলে ভেঙে যেতে পারে। আর এই বীজগুলি অল্প একটু বেটে নেব আমি, একদম সমান করে। দেখুন কি সুন্দর কাকরোলের বীজগুলো বের। এবার কড়াইতে দু চামচ আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। তারপর এই যে কাকরোলের বীজগুলি বেটে রাখা অল্প একটু ভেজে নেব। তার মধ্যে আধা চামচ লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ লাল লঙ্কা পাউডার আর চারটি কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চামচই প্রায় এক চামচ আদা বাটা দিয়ে এটি তিন মিনিট ভেজে নেব ভালো করে কাকরোলের বীজগুলো। এটি ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি তিন চামচ পোস্ত বাটা। এখন দিয়ে দিচ্ছি ছানা একশো গ্রাম। দারুণ লাগবে এরকমভাবে পুর ভরা কাকরোল নিরামিষ বানিয়ে খেয়ে দেখবেন। হয়ে গেছে পুর। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
খুবই টেস্ট লাগবে, এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন আপনারা, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে পুর ভরা কাকরোল নিরামিষ। এখন এই পুরগুলি কাকরোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চাউলের গুঁড়ি দিয়ে, মানে চাউলের পাউডার দিয়ে আমি এটি কাভার করে ভেজে নেব। খুব সুন্দর মোচমোচে হবে এবং সফট হবে। সবগুলিতে পুরগুলি দিয়ে দিচ্ছি আমি। এখন দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ি। এটি দিলে হয় কি একদম মানে নরম হবে না, মোচমোচে হবে। ভেজে নিচ্ছি এবার। এবার পাল্টে দিচ্ছি এই পিসটা, ওই পাশটা পাল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দর পুরগুলি ভিতরের ওগুলোও বেরোয়নি, খুব সুন্দর টেস্ট হবে। যদি ভালো লাগে রেসিপিটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন কেমন হয়েছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। বেশি গ্যাসের ফ্লেমটা যদি বেশি বাড়িয়ে দিই তাহলে জ্বলে যাবে, ভালো লাগবে না খেতে। আরও তিনটি পিস ভেজে নিচ্ছি আমি। একটি পিস মানে দুটি পিস দিয়েই পুরা সম্পূর্ণ খাওয়া হয়ে যাবে, এত সুন্দর, এত সুস্বাদু হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে kakrol pur.
বীজগুলি বের করে যদি বেটে নিয়ে এরকমভাবে সাতলে তারপর ভিতরে পুরগুলি বানানো হয়, দুর্দান্ত হয় খেতে। নিরামিষ দিনে যারা নিরামিষ খান তাদের জন্যে খুবই মানে খুবই সুস্বাদু এই রেসিপিটি। আর চাউলের গুঁড়ি দিয়ে খুব সুন্দর হয়, এরকমভাবে বানিয়ে দেখবেন আপনারা। বেসন বা ময়দা দিলে মানে ভাজাটা মচমচে হবে না, তাই আমি চাউলের পাউডার দিয়ে মচমচে করে বানালাম।